এটা হচ্ছে সেই ভাইরাল বাড়ি, মালিক নিজেই বিক্রি করে দিবে। জমি দুই কাঠা, একতলা কমপ্লিট বাড়ি, বিদ্যুৎ, পানির মোটর। বাড়ির সামনের রাস্তা বারো ফিটের, ছাদে ওঠার সিঁড়ি, টয়লেট, কিচেন টাইলস করা, রুমের সাথে এটাচ টয়লেট। বাড়িটার মূল্য মাত্র।
আসসালামু আলাইকুম। আজকে একটি দুই কাঠের উপরে একটা বাড়ি দেখাবো। এই যে এই রাস্তাটা চলে আসছে আপনার হারিকেন থেকে, আবার বোর্ডবাজার IT gate থেকে সরাসরি পশ্চিমে দুই কিলো ভিতরে। এই যে দেখেন, এই আশেপাশে দেখেন বিল্ডিং, এটা কিন্তু আরসিসি যে রাস্তা তিরিশ ফিটের, এই রাস্তা থেকে সরাসরি আমরা আজকে প্লটে যাব। একদম দুই কাঠের উপরে বাড়ি। এই যে এটা হলো রাস্তা, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এটা কিন্তু রাস্তা বর্তমানে আছে কত ফিটের মাসুদ ভাই? বারো ফিটের রাস্তা আছে। আপনারা সরজমিনে আসবেন, এখানে বাড়িটা একদম লো প্রাইসে বিক্রি করা হবে। আশেপাশে দেখেন ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি। ওইটা হলো গাজীপুর বোর্ড বাজার থেকে রাস্তাটা ওদিক দিয়ে আসছে একটা, আর এটা হলো প্লটে যাওয়ার রাস্তা। একদমই নতুন একটি বাড়ি। এটাও ভিডিওটা ছাড়ছিলাম আগে। হ্যাঁ, খুব সুন্দর একটি বাড়ি, দুই কাঠার উপরে টাইলস করা, একদমই পুরো বাড়িটা একদম টাইলস করা।
দুই কাঠার উপরে পাঁচটা অ্যাটাচ রুম, টাইলস করা, একদম নতুন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বারো ফিটের রাস্তা। আর এই যে এটা হলো বাড়ির সামনের সাইডটা। তো এখানে জমি আছে কতটুকু? দুই কাঠা না? এই যে আমি আগে বাড়ির সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন বাড়ির সাইডটা, এই সাইডে কিন্তু ইলেকট্রিক মিটার, আর এই সাইডে আছে আপনার সাবমার্সিবল। দেখেন আগে বাড়ির সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন এই সাইডটা কিন্তু জমি একটু ছাড়া আছে, বাউন্ডারি করা দেখেন। আর এই যে এই যে রাস্তাটা, এরকম লো প্রাইসে কিন্তু বাড়ি পাবেন না। সরাসরি আসবেন, সরজমিনে আসবেন, তারপরে কিন্তু ভিজিট করতে পারেন। এটার প্যাকেজটা পড়বে পঞ্চান্ন লক্ষ টাকা, একদমই ফিক্সড প্রাইস। প্রথমে ঢুকতে সিঁড়িঘর, এটা হলো সিঁড়িঘর, ছাদে উঠে যাবেন। সিঁড়ি মানে দুইটা নাকি একটাই সিঁড়ি না? এখানে দেখেন একটা টয়লেট, এখানে কিচেন। প্রত্যেকটা রুম কিন্তু আপনার একদম টাইলস করা, একদম নতুন বাড়ি না? মালিকের টাকা প্রয়োজন তো এই জন্য বাড়িটা বিক্রি করে দিবে। এই রুমের সাথে টয়লেট, কিচেন, আর রুম আছে পাঁচটা। হ্যাঁ, এই যে প্রত্যেকটা রুম কিন্তু টাইলস করা, একদম অ্যাটাচ টয়লেট। দেখেন এরকম কিন্তু বাড়ি পাওয়া যায় না। দেখেন এই যে একটা রুম, প্রত্যেকটা রুম কিন্তু টাইলস করা।
ওই উপরে আবার ফল সিলিং আছে। তো যারা প্যাকেজ মূল্য পঞ্চান্ন, এই দেখেন টয়লেট করা, এগুলো ভাড়া ভাড়া দেওয়ার জন্য তৈরি করছে। এখানে কিন্তু ভাড়া চলে ভালো, এখানে ভাড়া দেওয়ার জন্য তৈরি করছে, এখনো ভাড়া দেয় নাই। এই দেখেন,
এই পাশে
হ্যাঁ, এটার
কিচেনের ব্যবস্থা
কিচেনের ব্যবস্থা দেখেন।
পুরো বাইরে করা।
হ্যাঁ,
এই পাশে আছে।
এই যে দেখেন আরেকটা রুম। এটার প্যাকেজ মূল্য পড়ে পঞ্চান্ন লক্ষ টাকা। আমাদের মাসুদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। একদম সীমিত সময়ের জন্য অফার চলতেছে ভাই। একদম মাসুদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরজমিনে আসবেন, কাগজপত্র চেক দিবেন, তারপর বাজারটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।